সব অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পাচ্ছে এলপিজি সংযোগ, খরচ 2.5 কোটি। নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি icds কেন্দ্রিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds related video এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। সব অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পাচ্ছে এলপিজি সংযোগ, খরচ 2.5 কোটি। হাওড়ার সব অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এলপিজি গ্যাসের ব্যবস্থা করা হচ্ছে। প্রায় 2.5 কোটিরও বেশি ব্যয়ে এলপিজি গ্যাসের সংযোগের ব্যবস্থা করা হচ্ছে। তার জন্য টাকাও জমা দেওয়া হয়ে গেছে। পাশাপাশি অগ্নি নির্বাপক যন্ত্র বসানোর ব্যবস্থা করা হচ্ছে। সেই ব্যবস্থা হয়ে গেলে গ্যাস সিলিন্ডারে রান্না চালু হয়ে যাবে অঙ্গনওয়াড়িগুলিতে। হাওড়া জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, হাওড়ায় মোট 4506টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। এর মধ্যে নিজস্ব বাড়ি রয়েছে প্রায় 2000 এবং বাকি 2500 অঙ্গনওয়াড়ি কেন্দ্র চলছে কোথাও ভাড়া বাড়িতে বা কোথাও স্থানীয় ক্লাবে। সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রেই গ্যাস সিলিন্ডারে রান্নার ব্যবস্থা করা হচ্ছে। তবে যেসব অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে নিজস্ব বাড়ি নেই, সেগুলিতে কিভাবে গ্যাস সুরক্ষিতভাবে রাখা যায় তারও ব্যবস্থাপনার পরিকল্পনা করা হচ্ছে। তারপরই ওইসব অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে গ্যাস দেওয়া হবে। প্রতিটা অঙ্গনওয়াড়ি পিছু প্রায় 6000 টাকা খরচ করা হচ্ছে এবং দুটি সিলিন্ডারের সংযোগ করা হচ্ছে। ডিপোজিট মানি হিসেবে 4000 টাকার বেশি থাকছে। পাশাপাশি অগ্নি নির্বাপনের জন্য 3টি করে সিলিন্ডার দেওয়া হবে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীদের দেওয়া হবে প্রশিক্ষণও। সিলিন্ডারগুলি রিফিল করার জন্য কি ব্যবস্থা নেওয়া হচ্ছে জানা গিয়েছে, প্রতি মাসে গ্যাস সিলিন্ডার শেষ হলেই কর্মী তার নিজের টাকা দিয়ে গ্যাস সিলিন্ডার ভরবে এবং সেই রসিদ প্রশাসনের কাছে জমা দিলেই প্রশাসনের পক্ষ থেকে তাকে টাকা দিয়ে দেওয়া হবে। হাওড়া জেলা পরিষদের নারী ও শিশু বিভাগের কর্মাধ্যক্ষ রিজিয়া খাতুন জানান, মূলত কাঠের চুলের ধোঁয়া থেকে মহিলাদের রক্ষা, তাদের ও পড়ুয়াদের স্বাস্থ্যের প্রতি নজর সহ বিষয় খেয়াল রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া পরিবেশ দূষণ রুখতেও এই উদ্যোগ নেওয়া হয়েছে। শুধু হাওড়া নয়, রাজ্য জুড়ে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলিতেই গ্যাসের সংযোগ নেওয়া হচ্ছে। তার ব্যয় বহন করবে রাজ্য সরকার। কয়েক মাস একথা ঘোষণা করেছিলেন শিশু ও নারী কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। সেই মোতাবেক কাজ শুরু হয়েছে হাওড়ায়। তাহলে এবার থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে গ্যাস দেওয়া হবে এবং গ্যাসেই রান্না করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যারা bongobabli ইউটিউব চ্যানেলে নতুন, যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখুন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়। চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।